বাংলাদেশের ১৩তম সংসদ নির্বাচন ২০২৬-এর ফেব্রুয়ারি, এপ্রিল অথবা ২০২৬-এর ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। সেখানে রাজনৈতিক দলগুলো ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে বিএনপি, জামাত সহ নবগঠিত জাতীয় নাগরিক পার্টি সহ সবাই নির্বাচনী এজেন্ডা এবং নির্বাচনী প্রচারণা এবং নির্বাচনী কৌশল নিয়ে ব্যস্ত। সেখানে জামায়াত ইসলামী সবসময় সবার আগে এগিয়ে তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আগামী সংসদ নির্বাচনের জন্য তারা পূর্বে যেমন ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করেছিলেন, কিন্তু পরবর্তীতে বেশ কিছু আসনে তাদের প্রার্থিতা পরিবর্তন করেছেন বিভিন্ন কারণে। কিন্তু কোথাও আজ পর্যন্ত দেখা যায়নি যে কোন দলে জড়িয়ে পড়েছেন কিংবা দুজন প্রার্থী ঘোষণা করেছেন। জামাতের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেভাবে পার্লামেন্টারি বোর্ড যেভাবে সংসদীয় আসনে প্রার্থী নির্বাচিত করে থাকেন, সেখানে কোনো ধরনের ঝামেলা কিংবা কোনো ধরনের দ্বিমত থাকার কোনো সুযোগ জামায়াতের মধ্যে নেই, কারণ সবচেয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা তাদের প্রার্থী নির্বাচিত করে থাকেন। যেমন কেন্দ্রীয় কর্ম পরিষদ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ বাংলাদেশ জামায়াতে ইসলামীর পার্লামেন্টারি বোর্ড হিসেবে দায়িত্ব পালন করে এবং উক্ত পার্লামেন্টারি বোর্ড তৃণমূল হইতে প্রাপ্ত প্রস্তাব প্যানেল বিবেচনা করিয়া জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী এলাকা ভিত্তিক প্রার্থী চূড়ান্ত করে। জামায়াতের পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী জুনের মাঝামাঝি প্রায় ৩০০টির আসনের মতো প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে এবং উক্ত প্রার্থী তালিকায় ৫০ জনের বেশি অধ্যাপক রয়েছেন, ডাক্তার রয়েছেন প্রায় ৭০ থেকে ৮০ জনের মতো, আইনজীবী রয়েছেন প্রায় ৪০ থেকে ৫০ জনের মতো, এছাড়া মাওলানা এবং ওলামায়ে ইকরাম রয়েছেন বাকি সদস্যবৃন্দ। আমরা আজকে বর্তমানে জামায়াত ঘোষিত বা জামায়াতের নির্বাচিত ৩০০ জন প্রার্থীর পরিচিতি আমরা আজকে দেখব। পঞ্চগড় জেলা, পঞ্চগড় ১, তেঁতুলিয়া উপজেলা, পঞ্চগড় সদর উপজেলা এবং আটোয়ারী উপজেলা। অধ্যাপক ইকবাল সোবহান, তিনি তেঁতুলিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। পঞ্চগড় ২, বোদা উপজেলা এবং দেবীগঞ্জ উপজেলা। মোহাম্মদ শফিউল্লাহ সুফি, তিনি বোদা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং উপজেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও ১, ঠাকুরগাঁও সদর উপজেলা। দেলোয়ার হোসেন, ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণের বাংলাদেশ জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি। ঠাকুরগাঁও ২, বালিয়াডাঙ্গি উপজেলা, রানীশংকৈল উপজেলা, ধর্মগড় এবং কাশীপুর ইউনিয়ন এবং হরিপুর উপজেলা। আব্দুল হাকিম, কেন্দ্রীয় কমিটির সুরা সদস্য। ঠাকুরগাঁও ৩, রানীশংকৈল উপজেলা এবং পীরগঞ্জ উপজেলা। মাওলানা মিজানুর রহমান, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান। দিনাজপুর জেলা, দিনাজপুর ১, বীরগঞ্জ উপজেলা এবং কাহারোল উপজেলা। মতিউর রহমান, ঢাকা মহানগর উত্তরের সুরা সদস্য, দিনাজপুর শহর শিবিরের সাবেক সভাপতি এবং তুরাগ থানার আমির। দিনাজপুর ২, বোচাগঞ্জ উপজেলা এবং বিরল উপজেলা। অধ্যক্ষ মাওলানা AKM Afzalul Anam, জামায়াতের কর্মপরিষদ সদস্য এবং বিরল উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান।
দিনাজপুর ৩, দিনাজপুর সদর উপজেলা। অ্যাডভোকেট মইনুল আলম, দিনাজপুর জেলা আইনজীবী সমিতির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক, বিমান বাহিনীর সার্জেন্ট অবসরপ্রাপ্ত, জেলা জামায়াতের ইউনিট সদস্য। দিনাজপুর ৪, খানসামা উপজেলা এবং চিরিরবন্দর উপজেলা। আফতাব উদ্দিন মোল্লা, জেলা আমির এবং চিরিরবন্দর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান। দিনাজপুর ৫, পার্বতীপুর উপজেলা এবং ফুলবাড়ী উপজেলা। মাওলানা আনোয়ার হোসেন, জেলা কর্মপরিষদ সদস্য, পার্বতীপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান। দিনাজপুর ৬, নবাবগঞ্জ উপজেলা, বিরামপুর উপজেলা, হাকিমপুর উপজেলা এবং ঘোড়াঘাট উপজেলা। আনোয়ারুল ইসলাম, সাবেক দিনাজপুর জেলা শাখার আমির এবং জামায়াতের রংপুর দিনাজপুর অঞ্চলের টিম সদস্য। নীলফামারী জেলা। নীলফামারী ১, ডিমলা উপজেলা এবং ডোমার উপজেলা। অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার, জেলা জামায়াতের নায়েবে আমির। নীলফামারী ২, নীলফামারী সদর উপজেলা। ডক্টর খায়রুল আনাম, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য। নীলফামারী ৩, জলঢাকা উপজেলা। ওবায়দুল্লাহ সালাফি, জেলা জামায়াতের সেক্রেটারি। নীলফামারী ৪, কিশোরগঞ্জ উপজেলা এবং সৈয়দপুর উপজেলা। মাওলানা হাফেজ আব্দুল মুন্তাকিম, উপজেলা জামায়াতের আমির। লালমনিরহাট জেলা। লালমনিরহাট ১, পাটগ্রাম উপজেলা এবং হাতীবান্ধা উপজেলা। আনোয়ারুল ইসলাম রাজু। লালমনিরহাট ২, কালীগঞ্জ উপজেলা এবং আদিতমারী উপজেলা। অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু। লালমনিরহাট ৩, লালমনিরহাট সদর উপজেলা। প্রভাষক হারুনুর রশিদ, ইসলামী ছাত্র শিবির রংপুর মহানগর শাখার সাবেক সভাপতি এবং সাবেক কেন্দ্রীয় কার্য পরিষদ সদস্য। রংপুর জেলা। রংপুর ১, গঙ্গাচড়া উপজেলা এবং রংপুর সিটি কর্পোরেশনের ১ থেকে ৮ নং ওয়ার্ড। অধ্যাপক রায়হান সিরাজি, মহানগর জামায়াতের সহকারী সেক্রেটারি। রংপুর ২, তারাগঞ্জ উপজেলা এবং বদরগঞ্জ উপজেলা। এটিএম আজহারুল ইসলাম। রংপুর ৩, রংপুর সদর উপজেলা এবং রংপুর সিটি কর্পোরেশনের ৯ থেকে ৩৩ নং ওয়ার্ড। অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য। রংপুর ৪, কাউনিয়া উপজেলা এবং পীরগাছা উপজেলা। মাওলানা উপাধ্যক্ষ এটিএম আজম খান, রংপুর মহানগর জামায়াতের আমির। রংপুর ৫, মিঠাপুকুর উপজেলা। গোলাম রাব্বানী, রংপুর জেলা জামায়াতের আমির। রংপুর ৬, পীরগঞ্জ উপজেলা। মাওলানা নুরুল আমিন, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং পীরগঞ্জ সিনিয়র ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক। কুড়িগ্রাম জেলা। কুড়িগ্রাম ১, ভুরুঙ্গমারী উপজেলা এবং নাগেশ্বরী উপজেলা। অধ্যাপক আনোয়ারুল ইসলাম। কুড়িগ্রাম ২, ফুলবাড়ী উপজেলা, কুড়িগ্রাম সদর উপজেলা এবং রাজারহাট উপজেলা। অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার। কুড়িগ্রাম ৩, উলিপুর উপজেলা। ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় অফিস সম্পাদক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি। কুড়িগ্রাম ৪, চিলমারী উপজেলা, রৌমারী উপজেলা এবং চর রাজীবপুর উপজেলা। মুস্তাফিজুর রহমান মোস্তাক।
গাইবান্ধা জেলা, গাইবান্ধা ১, সুন্দরগঞ্জ উপজেলা। অধ্যাপক মোহাম্মদ মাজিদুর রহমান, নায়েবে আমির, জামায়াত ইসলামী গাইবান্ধা জেলা শাখা এবং সুন্দরগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান। গাইবান্ধা ২, গাইবান্ধা সদর উপজেলা। মোহাম্মদ আব্দুল করিম সরকার, জেলা আমির এবং সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। গাইবান্ধা ৩, সাদুল্লাপুর উপজেলা এবং পলাশবাড়ী উপজেলা। অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম লেবু, পলাশবাড়ী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। গাইবান্ধা ৪, গোবিন্দগঞ্জ উপজেলা। ডক্টর আব্দুর রহিম সরকার, সাবেক জেলা আমির এবং কেন্দ্রীয় ইউনিট সদস্য। গাইবান্ধা ৫, সাঘাটা উপজেলা এবং ফুলছড়ি উপজেলা। আব্দুল ওয়ারেস। জয়পুরহাট জেলা, জয়পুরহাট ১, পাঁচবিবি উপজেলা এবং জয়পুরহাট সদর উপজেলা। ডাক্তার ফজলুর রহমান সাইদ, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, জয়পুরহাট জেলা জামায়াতে ইসলামীর আমির। জয়পুরহাট ২, কালাই উপজেলা, ক্ষেতলাল উপজেলা এবং আক্কেলপুর উপজেলা। SM Rashedul Alam সবুজ, জয়পুরহাট জেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি। বগুড়া জেলা, বগুড়া ১, সারিয়াকান্দি উপজেলা এবং সোনাতলা উপজেলা। অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন, সাবেক জেলা আমির এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য। বগুড়া ২, শিবগঞ্জ উপজেলা। মোহাম্মদ শাহাদাতুজ্জামান, সাবেক সংসদ সদস্য। বগুড়া ৩, দুধচাপিয়া উপজেলা এবং আদমদিঘি উপজেলা। নূর মোহাম্মদ আবু তাহের, গুনাহার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সাবেক ছাত্রনেতা। বগুড়া ৪, কাহালু উপজেলা এবং নন্দীগ্রাম উপজেলা। ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ। বগুড়া ৫, শেরপুর উপজেলা এবং ধুনট উপজেলা। আলহাজ দবিবুর রহমান, সাবেক চেয়ারম্যান এবং শেরপুর উপজেলা পরিষদ বগুড়া। বগুড়া ৬, বগুড়া সদর উপজেলা। অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল, সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান। বগুড়া ৭, গাবতলী উপজেলা এবং শাহজাহানপুর উপজেলা। গোলাম রাব্বানী, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি। চাঁপাইনবাবগঞ্জ জেলা, চাঁপাইনবাবগঞ্জ ১, শিবগঞ্জ উপজেলা। ডক্টর মাওলানা কেরামত আলী। চাঁপাইনবাবগঞ্জ ২, ভোলাহাট উপজেলা, গোমস্তাপুর উপজেলা এবং নাচোল উপজেলা। ডক্টর মিজানুর রহমান। চাঁপাইনবাবগঞ্জ ৩, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা। নুরুল ইসলাম বুলবুল। নওগাঁ জেলা, নওগাঁ ১, নিয়ামতপুর উপজেলা, পোরশা উপজেলা এবং সাপাহার উপজেলা। অধ্যক্ষ মাহবুবুল হক, কেন্দ্রীয় কমিটির কর্মপরিষদের সদস্য। নওগাঁ ২, পত্নীতলা উপজেলা এবং ধামইরহাট উপজেলা। ইঞ্জিনিয়ার এনামুল হক, জেলা জামায়াতের নায়েবে আমির। নওগাঁ ৩, বদলগাছি উপজেলা এবং মহাদেবপুর উপজেলা। মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান। নওগাঁ ৪, মান্দা উপজেলা। খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব, জেলা জামায়াতের আমির। নওগাঁ ৫, নওগাঁ সদর উপজেলা। অ্যাডভোকেট আ স ম সায়েম, জেলা জামায়াতের সেক্রেটারি। নওগাঁ ৬, রানীনগর উপজেলা এবং আত্রাই উপজেলা। মোহাম্মদ খবিরুল ইসলাম, আত্রাই উপজেলা জামায়াতের আমির।
রাজশাহী জেলা, রাজশাহী ১, তানোর উপজেলা এবং গোদাগাড়ী উপজেলা। অধ্যাপক মুজিবুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির, Rajshahi ২, Rajshahi city corporation. Doctor Mohammad Jahangir, Rajshahi ৩, Paba উপজেলা এবং মোহনপুর উপজেলা। অধ্যাপক আবুল কালাম আজাদ, পবা উপজেলার হরগ্রাম ইউনিয়নের পরিষদ চেয়ারম্যান এবং কাশিয়াডাঙ্গা থানা জামায়াতের শুরা এবং কর্মপরিষদ সদস্য, রাজশাহী ৪, বাগমারা উপজেলা। ডক্টর আব্দুল বারী সর্দার, জামায়াতের রোকন, রাজশাহী ৫, দুর্গাপুর উপজেলা এবং পুঠিয়া উপজেলা। নুরুজ্জামান লিটন, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি, রাজশাহী ৬, চারঘাট উপজেলা এবং বাঘা উপজেলা। অধ্যক্ষ নাজমুল হক, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি। নাটোর জেলা, নাটোর ১, লালপুর উপজেলা এবং বাগাতিপাড়া উপজেলা। মাওলানা আবুল কালাম আজাদ, লালপুর উপজেলা আমির এবং লালপুর উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান। নাটোর ২, নাটোর সদর উপজেলা এবং নলডাঙ্গা উপজেলা। অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং নাটোর জেলার নায়েবে আমির। নাটোর ৩, সিংড়া উপজেলা। প্রফেসর সাইদুর রহমান, নাটোর ৪, গুরুদাসপুর উপজেলা এবং বড়াইগ্রাম উপজেলা। মাওলানা আব্দুল হাকিম, সাবেক ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান এবং সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা। সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ ১, কাজীপুর উপজেলা, সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি, বাগবাটি, বহুলি, ছনগাছা এবং মছড়া ইউনিয়ন। মাওলানা শাহিনুর আলম, কেন্দ্রীয় শুরা সদস্য এবং জেলা জামায়াতের আমির। সিরাজগঞ্জ ২, সিরাজগঞ্জ সদর উপজেলার শিয়ালকোল, খোকসাবাড়ি, কাউয়াকোলা, কালিয়া হরিপুর, সায়দাবাদ ইউনিয়ন এবং কামারখান্দা উপজেলা। অধ্যাপক জাহিদুল ইসলাম, জেলা জামায়াতের সেক্রেটারি জেনারেল। সিরাজগঞ্জ ৩, রায়গঞ্জ উপজেলা এবং তাড়াশ উপজেলা। প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদ। সিরাজগঞ্জ ৪, উল্লাপাড়া উপজেলা। মাওলানা রফিকুল ইসলাম খান, জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল। সিরাজগঞ্জ ৫, বেলকুচি উপজেলা এবং চৌহালি উপজেলা। অধ্যক্ষ আলী আলম, জামাতের কেন্দ্রীয় শুরা সদস্য। সিরাজগঞ্জ ৬, শাহজাদপুর উপজেলা। অধ্যাপক মিজানুর রহমান, শাহজাদপুর উপজেলা জামায়াতের আমির। পাবনা জেলা, পাবনা ১, সাঁথিয়া উপজেলা এবং বেড়া উপজেলার বেড়া পৌরসভা, হাটুরিয়া নাকালিয়া, নতুন ভারেঙ্গা, কৈটোলা এবং চাকলা ইউনিয়ন। ব্যারিস্টার নজিবুর রহমান মোমিন, পাবনা ২, বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা, জাতসাখিনী, রূপপুর, মাসুমাদিয়া এবং ঢালারচর ইউনিয়ন ও সুজানগর উপজেলা। অধ্যাপক কে.এম. হেসাবুদ্দিন, পাবনা ৩, ফরিদপুর উপজেলা, ভাঙ্গুড়া উপজেলা এবং চাটমোহর উপজেলা। মাওলানা আলী আজগর, পাবনা ৪, আটঘরিয়া উপজেলা এবং ঈশ্বরদী উপজেলা। অধ্যাপক আবু তালেব মণ্ডল, পাবনা ৫, পাবনা সদর উপজেলা। অধ্যক্ষ হাফেজ মাওলানা ইকবাল হোসেন।